শুভ্র ভাই, অনেকদিন দেখা হয় না, সামনে আবার দেখা হবে, কিন্তু এবার অনুরোধ করব এই বারো ঘন্টা শুটিং কমিয়ে একটু যদি কমানো যায়। কারণ হয় কি, যখন ফার্স্ট এপিসোডটা শুরু করি সকালবেলা, হয়তো আমি তো টাইমলি পৌঁছে যাই, হয়তো এগারোটার মধ্যে ক্যামেরা শুরু হয়ে যায় রোল। সো ফার্স্ট এপিসোড হয়তো লাঞ্চের আগে, লাঞ্চের পরে সেকেন্ড এপিসোড, বিকালের পরে থার্ড এপিসোড, লাস্ট এপিসোডটা হতো তো শুধু কটা বাজে, আটটা তো শুরু হয়ে যায়। সো যখন অলরেডি দশ ঘন্টা কাজ করে ফেলেছি, ক্যামেরাটা যখন রোল হচ্ছে, বাসায় যখন মানুষ শোটা দেখবে, এই ফোর্থ এপিসোড যখন শ্যুট হচ্ছে, আমার কিন্তু এবং আমাদের টিমের কিন্তু আট ঘন্টার কাজ করা শেষ। আসসালামু আলাইকুম। আমি তো ক্যামেরা অন করলে কথা বলি বেশি, আজকে তো আমি কথা কম বলবো, আপনারা কথা বলবেন, আমি শুনবো। সবাইকে ধন্যবাদ আমাকে নিয়ে এত সুন্দর সুন্দর কথা, প্রশংসা কার না ভালো লাগে, আমারও ভালো লাগে, কিন্তু গত পঁচিশ বছর এত প্রশংসা পেয়ে গিয়েছি যে এখন মনে হয় প্রশংসার পরিমাণটা কমতে হবে, এখন আমার প্রশংসা করতে হবে বেশি। It's a team effort, Family Feud. যদিও আমি ফেস অফ the show, এই শোটা এত